হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আপনাদের Prem, welcome to my channel Know Easily. তো আজকে সবার আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, তো সেই ভিডিওটি একবার দেখে নিন।
एक अजीब सी दुनिया थी जहां जानवर सब विशाल थे और इंसान बस छोटे छोटे। उन पर राज करता था एक क्रूर विशाल लोमड़ी। वो इंसानों से काम करवाता, उन्हें डराता, सताता। लेकिन हर अंधेरे में एक रोशनी होती है। एक दयालु खरगोश, एक नन्ही सी बत्तख और एक समझदार बंदर छुपकर इंसानों की मदद करते, कभी खाना लाकर, कभी उन्हें।
আপনারা কি জানেন এআই এর সাহায্যে কিভাবে ভিডিও বানাতে হয়? তো এআই এর সাহায্যে একটি ভালো ভিডিও আপনি বানিয়ে মিলিয়ন অফ ভিউ কামাতে পারেন আপনার ইউটিউবের চ্যানেলের মধ্যে। এরকম অনেক চ্যানেল আছে যারা এআই ভিডিও আপলোড করে লাখ লাখ সাবস্ক্রাইবার এবং মিলিয়ন অফ লাইক তারা বানিয়ে নিয়েছে তাদের ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা আজকে দেখবেন কিভাবে একেবারে ফ্রিতে আপনার মোবাইল বা কম্পিউটারের মধ্যে আপনি এআই ভিডিও বানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো যখন আমরা ভিডিও বানাতে যাই তখন সবার প্রথমেই যে ব্যাপারটি আসে সেটি হচ্ছে স্ক্রিপ্ট আমরা কোথা থেকে পাবো। তো স্ক্রিপ্ট লেখার জন্য আমরা ব্যবহার করব চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটির মধ্যে গিয়ে আমরা এখানে লিখব ইউটিউবে শর্ট ভিডিও বানাবো, ফটো থেকে ভিডিও বানাবো, তার জন্য একটি স্টোরি লিখে দিন। একজন কৃষক এবং একজন বাঁদর মিলে একটি ঘর তৈরি করেছে খুব কষ্টে এবং সেটি বন্যার জলে ভেসে গিয়েছে। তারপরে তারা খুব কষ্ট পেয়ে কান্নাকাটি করছে। এরকম একটি স্টোরি লিখে দিন। আমাদেরকে এখানে শর্ট স্টোরি লিখে দিয়েছে, শিরোনাম দিয়েছে ঘর ভাঙা স্বপ্ন। তো এরপরে আসবে স্ক্রিপ্ট, তো আমরা পেয়ে গেলাম। তো এই স্ক্রিপ্ট থেকে আমরা কিভাবে ভিডিও বানাবো? তো ভিডিও বানানোর জন্য সবার আগে আমাদেরকে এই স্ক্রিপ্ট থেকে একটি ফটো বানাতে হবে। প্রত্যেকটি সিনের জন্য ফটো বানাতে হবে। তো ফটো বানানোর জন্য আমাদেরকে চ্যাট জিপিটি থেকে ইমেজ করার জন্য প্রম্পটগুলি লিখে নিতে হবে। তো তার জন্য আমরা চ্যাট জিপিটিকে বলবো এই স্টোরির ওপরে আমি প্রত্যেকটি সিনের জন্য আলাদা আলাদা ছবি বানাবো এবং ছবিগুলো একই লোকেশন এবং একই ক্যারেক্টার যেন হয়ে থাকে, সেইগুলির ওপর ভিত্তি করে আমাকে প্রম্পট লিখে দিন। তো আমাকে চ্যাটজিপিটি এখানে ছটি দৃশ্যের ওপরে প্রম্পট লিখে দিয়েছে। তো সেই প্রম্পট থেকে আমাকে ইমেজ তৈরি করে নিতে হবে। তো ইমেজগুলি তৈরি হয় ডেলে ই থেকে বা লিওনার্ডো থেকে। তো লিওনার্ডোতে অনেক আলাদা আলাদা ছবি, আলাদা আলাদা ক্যারেক্টার ক্রিয়েট হয়ে যায়। সেই কারণে আমি এখান থেকে ইউজ করব মাইক্রোসফট ডিজাইন। মাইক্রোসফট ডিজাইন আমার এখানে বেস্ট মনে হয়েছে। তো মাইক্রোসফট ডিজাইন অ্যাপটি আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে এবং মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিন। তো সবার প্রথমে আমাদের প্রথম দৃশ্যের যে প্রম্পটটি দিয়েছে সেই প্রম্পটটিকে আমরা এখানে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে মাইক্রোসফট ডিজাইনের মধ্যে চলে যাব এবং এখানে ইমেজের মধ্যে যেই Description আছে সেই ডিসক্রিপশনে এখানে আমি প্রম্পটটি পেস্ট করে দেবো। আর এখানে সাইজটি আমি প্রোটেক্ট মোডে নিয়ে নেব। প্রোটেক্ট মোডে নিয়ে নেওয়ার পর জেনারেট করলে আমাদেরকে অল্প সময়ের মধ্যেই এই প্রম্পটের ওপর ভিত্তি করে আমাদেরকে ছবি দিয়ে দেবে মাইক্রোসফট ডিজাইন। তো এখানে আমাদেরকে চারটি করে ছবি দিয়ে দেবে। তো আপনার যেই ছবিটি মনে হবে বেশি ভালো লাগছে সেই ছবিটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন।
তো একইভাবে আপনি প্রত্যেকটি সিনের যে প্রম্পটগুলি চ্যাটজিপিটি থেকে দিয়েছে সেইগুলি কপি করে এখানে ইমেজগুলো ক্রিয়েট করে নিন এবং ক্রিয়েট করে নেওয়ার পরে আমরা আবার চলে যাব চ্যাটজিপিটিতে। আমরা চ্যাটজিপিটিকে বলবো যে আমরা ইমেজগুলি ক্রিয়েট করে নিয়েছি, তার পরবর্তী ইমেজ টু ভিডিও করার জন্য প্রম্পটগুলি লিখে দিন। আমাদের প্রতিটি ইমেজ ক্রিয়েট হয়ে গেছে। এরপরে আমি এই ইমেজ থেকে ভিডিও বানাবো, তাই এই স্টোরির ওপরে ভিত্তি করে ভিডিও বানানোর জন্য প্রম্পট লিখে দিন। তো আমাদেরকে ভিডিও বানানোর জন্য প্রম্পটগুলি লিখে দিয়েছে। এবারে আমাদেরকে ইমেজ থেকে ভিডিও বানাতে হবে। তো তার জন্য অনেক ওয়েবসাইট বা অনেক অ্যাপ আছে। আমার পছন্দের একটি ওয়েবসাইট হচ্ছে ডিজেন এআই। তো আমরা সেই ওয়েবসাইটে চলে যাব। তো আপনারা ডিজেন এআই এর মধ্যে চলে গিয়ে সেখানে মেল দিয়ে সাইন ইন করে নিন এবং সাইন ইন করার পরে এর প্রথমেই যে ক্রিয়েট অপশানটি আছে সেই ক্রিয়েট অপশানের মধ্যে যাব এবং এখানে যে ইমেজ আছে সেই ইমেজের নিচে প্রম্পট আছে, সেই প্রম্পটটি প্রথম দৃশ্যের যে প্রম্পটটি আছে সেই প্রম্পটটি আমরা এখানে কপি করে পেস্ট করে দেবো। এবং এখান থেকে আমরা প্রথম যে ফটোটি ডাউনলোড করেছি সেই ফটোটি আমরা এখান থেকে আপলোড করে দেবো। আপলোড করার পরে এখানে জেনারেট ভিডিও অপশানটিতে ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যেই আপনার ভিডিওটি রেডি হয়ে যাবে।
তো আপনারা দেখতে পাবেন যে আমাদের ভিডিওটি এখানে রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমরা ডাউনলোড করে নেব এবং ডাউনলোড করার জন্য আমাদেরকে সবার প্রথমে আমাদের যে ক্রমটি আছে সেটিকে আমাদেরকে ডেস্কটপ মোডে করতে হবে এবং ডেস্কটপ মোডে করার পরে আমাদের প্রোফাইলের মধ্যে গিয়ে মাই ভিডিওর মধ্যে আমাদের যে ভিডিওটি জেনারেট করেছি সেই ভিডিওটি আমরা এখান থেকে ওপেন করলে সবার নিচে ডাউনলোডের অপশানটি আমরা দেখতে পাবো। এই একইভাবে আমরা প্রতিটি ইমেজকে প্রম্পট দিয়ে ভিডিওতে জেনারেট করে নেব। তো সমস্ত ভিডিওগুলি জেনারেট হওয়ার পরে আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে ভয়েস ওভার। তো ভয়েস ওভার আপনি নিজেও দিতে পারেন এবং এআই দ্বারাও আপনি ভয়েস ওভার করে আরও ভিডিওটিকে চমৎকার করতে পারেন। তো তার জন্য আমরা সবার প্রথমে চ্যাট জিপিটিতে চলে যাব এবং চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমরা এখানে বলবো আমাদের সমস্ত ভিডিওগুলি রেডি হয়ে গেছে, তো আমাদের এরপরে ভয়েস ওভার লাগবে। তো ভয়েস ওভারের জন্য যে স্টোরিটি আপনি সিন বাই সিন লিখেছেন তার জন্য আমাকে একটি এই স্টোরিটি হিন্দিতে লিখে দিন, 30 সেকেন্ডের মধ্যে একটি শর্ট স্ক্রিপ্ট তৈরি করে দিন। তো আমাদেরকে স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে। তো এটা আমরা চাইলে বাংলাতেও বানাতে পারি আর হিন্দিতেও বানাতে পারি। এক্ষেত্রে আমি আপনাদের হিন্দিতে বানিয়ে দেখাচ্ছি। তো আমরা ভয়েস স্ক্রিপ্ট বা ভয়েস ওভার করার জন্য আমরা যে ওয়েবসাইটটি ব্যবহার করব সেটি হলো 11 ল্যাবস। তো আমরা ক্রোমের মধ্যে গিয়ে এখান থেকে আমরা সার্চ করে নেব 11 ল্যাবস আইও। তো সেখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটার মধ্যে ওখানে গিয়ে আমাদেরকে মেল আইডি থেকে সাইন আপ করে নিতে হবে। তো এখানে আমরা ইনস্ট্যান্ট স্পিচে বা টেক্সট টু স্পিচে আমরা চলে যাব এবং চ্যাট জিপিটিতে আমাদেরকে যেই স্টোরিটি দিয়েছে সেই স্টোরিটি আমরা এখানে কপি করে নিয়ে নেব। কপি করে দেওয়ার পরে আমরা যদি এখানে জেনারেট স্পিচ করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের খুব তাড়াতাড়ি একটি অডিও রেডি হয়ে গেছে।
लेकिन अचानक आई बाढ़ सब कुछ बहा ले गई। घर टूटा, सपने टूटे।
তো আমাদের অডিও রেডি হয়ে গেছে। তো আমরা এখান থেকে অডিওটি ডাউনলোড করে নেব এবং প্রত্যেকটি ভিডিও এবং অডিও দিয়ে ভিডিওটিকে আমরা এডিট করে ইউটিউবের মধ্যে শর্টসে আপলোড করে দেবো।
एक गरीब किसान और उसका इकलौता दोस्त, एक बंदर, दोनों ने मिलकर मेहनत से एक छोटा सा घर बनाया। खुशी से भरे थे, सपने सजे थे, लेकिन अचानक आई बाढ़ सब कुछ बहा ले गई। घर टूटा, सपने टूटे, पर वो साथ न टूटा, क्योंकि सपने टूटते हैं लेकिन दोस्ती नहीं। लाइक और सब्सक्राइब करें।
তো এভাবেই আপনি একটি এআই এর দ্বারা খুব সহজেই একটি ভিডিও বানিয়ে নিতে পারেন। তো কমেন্টে অবশ্যই লিখুন যদি আপনি এরকমভাবে ভিডিও বানিয়ে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর আমার ছোট্ট পরিবারের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।